আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি এবং আমার সাথে আছে আমির ভাই, আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো রিসেন্টলি আমির ভাই ক্রোয়েশিয়া থেকে এসেছেন। তো আমির ভাইকে নিয়ে গত অনেকগুলো ভিডিও শেয়ার করেছি ক্রোয়েশিয়া নিয়ে। তো এই ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করবো কমেন্ট এর উত্তর নিয়ে আর কি আলোচনা করবো। তো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার অনেক কমন এবং কি ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে পারেন, কারণ যেহেতু এটা comment versus reply video.
Right,
So প্রথম আমরা চলে যাবো এমডি এই জায়েদ আহমেদ ভাইয়ের কমেন্টে। একটা বিষয় জানার ছিল, দয়া করে পোল্যান্ডের টিআরসি কি ক্রোয়েশিয়ার মতো কোম্পানির অধীনে থাকে নাকি সরকারের অধীনে থাকে? ক্রোয়েশিয়াতে কোম্পানির অধীনে থাকে, আর পোল্যান্ডে কিন্তু সরকারের অধীনে থাকে।
কোম্পানির অধীনে থাকে।
মানে আপনার কি বলে, মানে যদি আপনি টিআরসি খান তাহলে টিআরসি পাওয়ার পর আপনার কোম্পানি ওয়ার্ক পারমিট আপনি ক্যান্সেল করবে, বাট আপনি রেসিডেন্সি পাচ্ছেন ওটার মেয়াদ শেষ হবে না বা ওরা কোনো ক্যান্সেল করবে না, যদি আপনারা কোনো ক্রাইম করেন বা কোনো কিছু করেন আর কি সরকারের অধীনে।
রাইট।
তারপর হলো সোহানা সোহান ভাই, ভাইয়া ভিজিট ভিসাতে ক্রোয়েশিয়া এসে রেসিডেন্স বা লিগ্যাল হওয়া যাবে প্লিজ জানাবেন।
আপনারা যারা ইউরোপ প্রবাসী, ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান অথবা বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা চাইলে এই Europe Flybus ticket versus guidelines থেকে খুবই কম দামে ডিসকাউন্টের সাথে এবং বিনামূল্যে গাইডলাইন্সের সাথে টিকিট সংগ্রহ করতে পারবেন।
বিষয়ে ক্রোয়েশিয়াতে আসার পর আপনি লিগ্যাল হতে পারবেন না। যদি আপনি ওয়ার্ক পারমিট অথবা স্টুডেন্ট বিষয়ে আসেন তাহলে ওই ক্ষেত্রে আপনি ওখানে রেসিডেন্স কার্ড পাবেন। আর এছাড়া আপনি যদি ভিজিট বিষয়ে আসেন তাহলে আপনার ভিসার মেয়াদ যতদিন আছে অতদিন আপনি লিগ্যাল, এরপর আপনি ইলিগ্যাল। আর ওই ভিসা থাকা অবস্থা চাইলে আপনি ইতালিতে গেম মারতে পারেন, মানে ওইখানে গিয়ে আপনি থাকতে পারেন।
হুম,
এই হচ্ছে অবস্থা। তারপরে হলো টিআরসি কি কন্ট্রোল আরে ক্যান্সেল করে দেয় ক্রোয়েশিয়াতে? না ভাই, টিআরসি ক্যান্সেল করে না যদি আপনি কোনো ক্রাইম করেন বা কোনো কিছু করেন আর কি। তারপরে এমডি তাহিদ ইসলাম ভাইয়া, আমি কি সার্বিয়া থেকে পোল্যান্ড যেতে পারবো প্লিজ জানাবেন। হ্যাঁ, আপনি সার্বিয়া থেকে পোল্যান্ডে আসতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার মানে ভিসা নিয়ে আসতে হবে আর কি, যেহেতু সার্বিয়া নন সেনজেন দেশ। পোল্যান্ডে মসজিদ আছে, জমা করা যায়? হ্যাঁ, মসজিদ আছে, করতে পারবেন। তারপর ভাই আমি সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে, একটা অ্যান্সার দিবেন, টেটু থাকলে কি বিদেশ আসতে পারবো কিনা?
অবশ্যই আসতে পারবো, আসতে পারবো না কেন?
হ্যাঁ অবশ্যই,
টেটুর সাথে তো আর ভিসার কোনো সম্পর্ক নাই।
কোনো সম্পর্ক নাই আর কি। তারপর আরেকজন ভাই কমেন্ট করেছেন যে ক্রোয়েশিয়া থেকে ব্যবহৃত সকল কিছু নিয়ে গেলে কি কোনো সমস্যা হবে কিনা, যেমনটা আপনি করেছিলেন।
না না, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ সব নিয়ে আসতে পারবেন।
সব কিছু থালা বাসন এটা যা আছে সব নিয়ে আসতে পারবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ সব আনা যায়।
তারপর আলামিন সাহেব ভাই, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে কি? আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন প্লিজ। তারপর হলো আপনার একটা কমেন্টে চলে যাবো যে ভাই পোল্যান্ডের কি লাগছেন আপনি? আসসালামু আলাইকুম ভাইয়া, আমি কুয়েত থেকে ক্রোয়েশিয়া যেতে পারবো নাকি? হ্যাঁ, আপনি কুয়েত থেকে আপনি চাইলে আপনার পরিচিত কোনো মাধ্যম বা কারোর মাধ্যমে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন এবং ক্রোয়েশিয়াতে আসতে পারেন আর কি। তারপর হলো জয় বর্মন বিগ ফ্যান, এরপর গুড ভিডিও, দোয়া করেন ভাইয়া, ফ্রম ইন্ডিয়া, thank you ভাইয়া। তারপর আজ আসলাম ক্রোয়েশিয়া থেকে, welcome পোল্যান্ডে। তারপরে তানভীর আহমেদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনাদের কাছে যদি ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে কেউ যায়, তার কাছে যদি টিআরসি থাকে তাহলে কতদিন সময় লাগবে পোল্যান্ডে গিয়ে নতুন টিআরসি করতে, দয়া করে জানাবেন। খুব সুন্দর একটা প্রশ্ন। ওই ক্ষেত্রে আপনার সময় ওইরকম আহামারি না, এটা ডিপেন্ড করে আপনার শহরের উপর, এক এক সিটিতে এক রকম সময় লাগে। আর পোল্যান্ডের আপনার লাস্ট দুই বছর ধরে ইউক্রেনের প্রবেশ করে আছে, আর বিভিন্ন ইমিগ্রেশনের মধ্যে তারাও কাটার জন্য অ্যাপ্লাই করে রাখছে। তো ওই ক্ষেত্রে দেখা যায় আপনার তাদের মানে আমাদের চেয়ে ইউক্রেনীয়দের বেশি প্রায়োরিটি দিচ্ছে, তো এই ক্ষেত্রে হয়তো লেট হতে পারে, বাট পাবেন আর কি।
রাইট।
তো এটা হচ্ছিল একটা ভিডিওর কমেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট কিছু কমেন্ট আমি সেগুলো করতে চাই কি। তারপরে আমি চলে যাবো আরেকটা ভিডিওর কমেন্টে আর কি। বাইরে অনেকটা ঠান্ডা, তার জন্য আমরা কাঁপাকাঁপি করছি। যাই হোক, মোবাইলে ছিল কাজ করতেছে না আর কি।
মোবাইলের স্ক্রিনও কাজ করে না।
তারপর আরেকটা কথা, আরেকজন ভাই কমেন্ট করছেন গাজী কাইয়ুম ভাই, ভাই আমার জাগরিব থেকে অনলাইন হয়েছে ডেলিভারি বয়ের দুই মাস হলো, এখন ভিসার ইস্যু কেমন, কতটুকু চান্স আছে দয়া করে বলবেন প্লিজ। জাগরিব থেকে তার মানে পারমিটের জন্য অনলাইন করা হয়েছে, তো এখন তার ভিসা পাওয়ার পসিবিলিটি কতটুকু আর কি।
জাগরিব থেকে? আচ্ছা আচ্ছা, তো জাগরিব থেকে ভাই কোম্পানি, ফুড ডেলিভারি কোম্পানি যদি হয়ে থাকে, তো আমি যতটুকু জানি জাগরিবে অনেকগুলো কোম্পানি আছে, যেমন আমি বিশ পনেরোটা কোম্পানি আমি নাম দেখছি। তো ফুড ডেলিভারি কোম্পানি আলহামদুলিল্লাহ ভিসা পাওয়া যদি জেনুইন পারমিট হয়ে থাকে তাহলে ভিসা পাওয়ার চান্সেস হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো সন্দেহ নেই। কারণ কোম্পানিটা হচ্ছে ডিপেন্ড করে, তারা যদি প্রপারলি সব পেপারস সাবমিট করে তাহলে আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তারপর আরেকজন ভাই কমেন্ট করছেন আব্দুর রহমান ভাই, ভাই আমি ক্রোয়েশিয়াতে ফুড ডেলিভারি কাজ করতেছি, ভুলভ্রান্তি নিউজ করে মানুষের বিভ্রান্ত সৃষ্টি করবেন না। ওই ক্ষেত্রে এখানে কোনো ভুলভ্রান্তি কোনো নিউজ প্রকাশ করা হয় না, হয়তো আপনি বুঝতে ভুল করেছেন তার জন্য আর কি। তারপর হলো
হ্যাঁ, এই এই যে এই প্রশ্নটার আমি এই লোকটা কি জানি নাম বলছো ভাই,
হ্যাঁ আহমেদ না কি যেন আব্দুর রহমান আর কি,
আব্দুল রহমান ভাই। যাই হোক, আপনি ফুড ডেলিভারি কাজ করেন ভাই, হয়তো বা আপনি জানেন না আমার কোম্পানির নাম হচ্ছে হেলথ অ্যান্ড সেফটি। আমি কোনো রং কথা বলি না ভাই, যেটা জেনুইন কথা সেটা আমি বলি।
সেটাই হয়তো বুঝতে ভুল করছে তার জন্য।
হয়তো বা আপনি বুঝতে ভুল করতেছেন আমাদের কথাগুলো, ঠিক আছে?
হুম সেটাই
কারণ আমি এখানে ভুক্তভোগী ছিলাম বা আমি ওখানে ফেস করছি যে কাজগুলো, সেগুলো আমি তুলে ধরছি।
সেটাই
এছাড়া আদারওয়াইজ আমি নিজের বানানো কোনো কথা আমি বলি না।
সেটাই
হ্যাঁ, আমার কোম্পানি ছিল হচ্ছে গিয়ে হেলথ অ্যান্ড সেফটি আমার কোম্পানির নাম। আর আমার কোম্পানি আমার আমাদের সাথে আমরা আমি একা ছিলাম না, আমার সাথে অনেকেই ছিল যারা কিনা এই কোম্পানিতে কাজ করছে। তো এই কোম্পানিতে আমাদের টার্গেটে হিসাব ছিল, টার্গেট করে আমরা হচ্ছে কাজ করতাম। দুই হাজার টাকা মানে টার্গেট ছিল। আর এই আমাদের সাথে আরেকটা কোম্পানি ছিল পুরো এক্সপ্রেস, সেই কোম্পানিতে কোনো টার্গেট ছিল না। তো আমাদের ওই কোম্পানি থেকে অফার করছে যে আমাদের ওই কোম্পানিতে চলে যাওয়ার জন্য। পরবর্তীতে আমি যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তো পরে আর যাইনি, এই আর কি।
তারপর আরেকজন ভাই কমেন্ট করেছিলেন যে ভাই সিঙ্গাপুর থেকে কি ক্রোয়েশিয়া আসতে চাই, এজেন্সি বলছে কোনো কাজ দিবে না, আসলে কেমন হবে প্লিজ একটু জানাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি তখন এই বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম।
হুম,
কেউ যদি মনে করেন মানে এরকম কন্ট্যাক্ট হয় যে তোমাকে কাজ দিব না, তা শুধু এখানে প্রবেশ করবা, তোমাকে ক্রোয়েশিয়া ঢুকাই দেবো, এরপরে তার লাইফটা কি হতে পারে আপনার মতে?
হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে মূলত বিষয়টা হচ্ছে যদি কাজ না দেয় কোম্পানির, অনেক এই আমি এই কথাটাই বলছিলাম যে অনেক কোম্পানি আছে যে তার কোনো কোম্পানি নাই, তারা হচ্ছে সাপ্লাই, তারা পারমিট বের করে একটা কোম্পানি শো করে, শো করে পারমিট বের করে বের করে ভিসা কইরা মানে নিয়ে আসে। কিন্তু যখনই পুলিশ স্টেশন যায় ফিঙ্গার দেওয়ার জন্য, তখন তার প্রতিষ্ঠানের তদারকি করে যে তার প্রতিষ্ঠানে কি কর্মী কয়জন লাগবে, কি আসে বিষয়। হয়তোবা তার একটা ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, ওইখানে কাজ কর্মসংস্থান নাই, ঠিক আছে, তো তখন আর কি সেখানে ফিঙ্গার দেওয়া যায় না।
ওইরকম কোনো কর্মসংস্থান না।
তো এই ক্ষেত্রে তারা করে কি, লোক নিয়ে আসে, আইসা টিআরসি করে দেয় না, তারা হচ্ছে লোক আনে না, ছেড়ে দেয়।
তো ওই ক্ষেত্রে আপনার ওই ক্ষেত্রে ছেড়ে দিলে কি কোনো অপশন আছে টিআরসি করার?
এখন সেক্ষেত্রে যদি অন্য কোনো কোম্পানি পারমিট দেয়, তাহলে ওই কোম্পানিতে পারমিট নেওয়ার পরে হচ্ছে ফিঙ্গার দিয়ে কাট করা সম্ভব।
ওইদিকে তো ভিসার মেয়াদ আছে, সমস্যা।
ওইখানে ভিসার মেয়াদ আছে পাঁচচল্লিশ দিন। কিন্তু যদি কোনো কোম্পানি মানে বিশ্বস্ত হয়ে থাকে, তাহলে ওই কোম্পানিতে কাগজ জমা দেওয়ার জন্য অপেক্ষা করা তা আমি মনে করতাম করব রাইট। কিন্তু যদি না হয়, বিশ্বস্ত না হয়, তাহলে আমি মনে করুন যে এটাতে জমা দেওয়া বা অপেক্ষা করাটা খুবই বোকামি হবে এবং রাইট হবে না, রং হবে। অন্য কোনো পরিচিত লোক থাকলে অন্য কোনো দেশে, তাহলে ভিসা থাকা অবস্থায় অন্য দেশে চলে যাওয়াটাই আমি বেস্ট মনে করব। এটা বুদ্ধিমানের কাম হবে।
তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের সাথে একটু ভাই আমাকে মালিক ছিল জরান মার্কোভিচ, একটু কাইন্ডলি বলবেন অ্যান্ড কোম্পানির নাম কি ছিল, পিপল চাইডিও do do নাকি কনসেপ্ট এমডো? একজন ভাই আর কি, মালিকের নাম হলো জরান মার্কোভিচ আর কি। না ওই ভাই, এই ভাই ওই মালিকের সাথে সম্পৃক্ত না আর কি।
না না না,
তারপর ভাই উনি ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে কীভাবে আসলো ওই ভিডিও দেন। হ্যাঁ ভিডিও শেয়ার করা আছে, আপনারা দেখে নেবেন প্লিজ। তারপর ক্রোয়েশিয়া যাওয়ার পূর্বে ব্যাংকে যে এক লক্ষ টাকা রাখতে হয় সেই টাকা কি ফেরত পাইছেন?
সেক্ষেত্রে আমার মানে কথাটা হচ্ছে একটু গোপনীয়, এই কথাটা বলা যাবে না।
ওকে, তারপর ভাই ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ড কিভাবে গেল ভিডিওটা দিয়ে, হ্যাঁ ভিডিওটা দেওয়া আছে ফেসবুকে আর এই চ্যানেলে দেখে নেবেন ভাই। ভাই পোল্যান্ডে আসলো কি করে সে ব্যাপারে কিছু জানাবেন না, আসার কারণে কি ক্রোয়েশিয়া থেকে একেবারে চলে আসছে? হ্যাঁ ক্রোয়েশিয়া থেকে একেবারে চলে আসছে, তো ওটা নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিও চ্যানেলে দেখতে পারবেন কি। ভাই উনি ক্রোয়েশিয়া থেকে যে পোল্যান্ডে আসলো উনি কি বৈধভাবে থাকবে নাকি অবৈধভাবে থাকবে? হ্যাঁ অবশ্যই পোল্যান্ডে বৈধভাবে থাকবে।
হুম
ওনার এখানে কোম্পানি থেকে পারমিট ইস্যু করা হয়েছে, পারমিট বাইরে হবে, পারমিট বাইরে হওয়ার পরে উনিও কার্ডের জন্য আবেদন করবে। অলরেডি কার্ডের জন্য আবেদন করে দিয়েছে, পারমিট বাইরে হলে ওনার কার্ডের যে কেস নাম্বার ওই কেস নাম্বার বরাবর শুধু পারমিটটা সাবমিট করে দেবে, এতটুকু কাজ আর কি, আর কিছু না। তারপর আমি খুব সংক্ষেপে আপনাদের সাথে উত্তরগুলো দিব, কারণ অনেকগুলো প্রশ্ন অনেক কমেন্ট আপনাদের, হাতও কাজ করতেছে না, স্ক্রিনও কাজ করতেছে না, এতটা ঠান্ডা বাইরে, মনে হচ্ছে ডিগ্রি আর কি বাইরে।
তারপর হলো আপনার চলে যাবো আরেকজন। ভাই আমার তো কোনো কাছের মানুষ না, তাহলে আমি কিভাবে ফাইল জমা করবো? যে কোনো কাছের মানুষ বা এজেন্সির মাধ্যমে জমা করতে পারেন। সরি ভাইয়া। তারপর হলো ভাই, ভাইয়া ওনার কোম্পানির নাম কি ছিল বলা যাবে কি? আপনার কোম্পানির নাম ছিল কি?
আমার কোম্পানি বলে দিছি তো, হেলথ অ্যান্ড সেফটি।
হ্যাঁ, ভিসা রেশিও নেপাল থেকে ইন্ডিয়া, নেপাল থেকে ইন্ডিয়া কি সেম নাকি ভালো নেপালে ইন্ডিয়ার তুলনায়?
এখন সেটা ভাগ্যের উপরে ভাই, ভিসার রেশিও কোম্পানি দিবে আর হচ্ছে এম্বাসি দিবে। এখন ইন্ডিয়ার ফাইলও ইন্ডিয়াতে থাকে, আর কোম্পানি ওই যে কি বলে এটাকে, নেপালের ফাইলও ইন্ডিয়াতে যায়, তো এম্বাসিটার তো একটাই, এটাও ইন্ডিয়াতে যাবে।
নেপালের ফাইলও ইন্ডিয়াতে যায়, আর বাংলাদেশের যে বাংলাদেশে যেগুলো চালাইবো এটাও আবার ইন্ডিয়াতে যাইবো। ভাই আমার কাছ থেকে পনেরো লাখ চাইছে আর নেপালের খরচ নিজের, একটু জানাবেন কি করা যায় প্লিজ? পনেরো লাখ চাইছে।
এখন এটাতে আমার কিছু বলার নাই ভাই, কারণ কি হচ্ছে ব্যক্তিগত তার যত প্রফিট যে নিব।
এটা তার ব্যক্তিগত,
এখন মূলত যেই কয় টাকা লাগে ভিসা করতে বা হচ্ছে পারমিট বের করতে, ওইটা সব জায়গায় সেম, মানে সবার জন্য সেম। ওই যে ওই দালালের জন্য কম, এই দালালের জন্য বেশি, এরকম না, ঠিক আছে, সবার জন্য সেম।
সব জায়গায় মোটামুটি হয়তো বা একটু এদিক সেদিক, বাট
কিন্তু দেখা যাইতেছে দেখা যাইতেছে যে হচ্ছে মানে কোনো কেউ কোনো লোক কম নেয়, কোনো লোক বেশি নেয়, এই That's it, আর কিচ্ছু না
এই। তারপর ভাই উজবেকিস্তান থেকে এম্বাসি ফেস করে যাওয়া যায় কি ক্রোয়েশিয়াতে জানাবেন। হ্যাঁ, যদি উজবেকিস্তানে যদি ক্রোয়েশিয়ার এম্বাসি থাকে তাহলে অবশ্যই আপনি ফেস করে আসতে পারবেন।
ভাই। আপনারা সবাই একটা কথাই সবসময় মনে রাখবেন, যেই দেশে ক্রোয়েশিয়ার এম্বাসি আছে ওই দেশ থেকেই আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সেক্ষেত্রে আপনার কাজের যেই দেশে থাকেন, যদি আপনি বাংলাদেশের থাইকা থাকেন তাহলে তো কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ,
আর যদি অন্য দেশে কোনো জব টপ করেন, যেমন মিডল ইস্টে অনেকে ভাইরা থাকেন, তাদের ক্ষেত্রে শুধু যদি আরব এমিরাতে থাকেন একামাটার ওই যে আপনার কপি লাগবে, হ্যাঁ, আর হচ্ছে অন্য অন্য দেশে থাকলে ন্যাশনালিটি, বাস, আর কিছুই না। এই তাই নাকি?
আমাকে ওদিক দিয়ে কেমন জানি ছোট ছোট লাগতেছে, তার জন্য দিকে চলে আসলাম আর কি। তার সাথে বিগ বস। ভাই ওনার কিসের ওয়ার্ক পারমিট ছিল, মানে উনি কোন কাজের বিষয়ে ক্রোয়েশিয়া ঢুকছিলেন? আপনি কোন কোন কাজের বিষয়ে ঢুকছিলেন? ফুড ডেলিভারি নাকি general worker এরকম পারমিটে?
হ্যাঁ, food delivery, Food delivery.
Food delivery, okay.
হুম
তারপর ছোট ভাই আমি দুবাই ছিলাম অনেক বছর, এখন বাংলাদেশ আছে, আমি কি ফাইল জমা করতে চাই? আপনারা কি ফাইল নিয়ে কাজ করেন? না ভাই আমি ফাইল নিয়ে কাজ করি না, দেখা যাক সামনের দিকে যদি করি অবশ্যই আপনাদেরকে জানাবো।
হুম
তারপর হলো আসসালামু আলাইকুম ভাই, নেপালে আসা থাকা খাওয়া খরচ এই সম্পূর্ণটা ভিডিও, আর আপনার ক্রোয়েশিয়ার ভিসার টাকা কি ফুল কমপ্লিট হয়েছে নাকি নেপালে থাকা খাওয়া এটা এক্সট্রা? এটা তো এক্সট্রা নাকি? সব এজেন্সি মোটামুটি
নেপাল থাকা খাওয়া এটা নিজের দিতে।
নিজেরই নিজের বহন করতে হয় আর কি। তারপর ওইরকম আমি আর কোনো ইম্পর্টেন্ট ইয়া পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না যে আপনাদের রিপ্লাই করবো আর কি। ভাই ক্রোয়েশিয়া ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করে একটু জানাবেন।
হ্যাঁ, ক্রোয়েশিয়া ইমিগ্রেশনে সবাই প্রশ্ন করে না, ঠিক আছে।
আচ্ছা
তো আমার সামনে যে ছিল তারে হয়তো প্রশ্ন করছিল, ঠিক আছে, না তারে দুইটা প্রশ্ন করছিল, মানে আমি জিজ্ঞেস করছিলাম, মানে আমি পিছিয়ে ছিলাম তো, তো আমারে আর কি জিজ্ঞেস করে নাই, তার হচ্ছে গিয়া তারে জিজ্ঞেস করছিল যে তার কোম্পানির নাম কি, আর হচ্ছে কোথায় কোন জায়গায়
আচ্ছা, ওরকম আহামারি কোনো কিছু না নাকি? হুম,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে ইমিগ্রেশনে এই দুইটা জিনিসই জিজ্ঞাসা করে, কোম্পানির নাম আর কোথায় গিয়ে থাকবে, অ্যাড্রেসটা আর কি, অ্যাড্রেসটা একটু আপনি জেনে নেবেন আর কি।
এখন গিয়ে থাকা হবে, হ্যাঁ অ্যাড্রেসটা আর হচ্ছে গিয়ে কোম্পানির নাম, এই দুইটা জিনিসই জিজ্ঞেস করবে।
হ্যাঁ, আর না বলতে পারলেও কোনো সমস্যা নেই, পারমিটে ইয়া থাকে তো উল্লেখ করা থাকে, ওইখান থেকে তারা কন্ট্যাক্ট করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে, তারা কন্ট্যাক্ট করে আপনাকে ছাড়বে, এইভাবে ছাড়বে না।
তারপর হুম হ্যাঁ সেটাই, হ্যাঁ। তারপর ভাই আপনার একটা বিষয় জানা ছিল, ক্রোয়েশিয়া কন্ট্রাক্ট পেপারে সাইন হওয়া কতদিন পর পারমিট বের হওয়ার সম্ভাবনা থাকে, যদি জানাবেন একটু প্লিজ। কন্ট্রাক্ট পেপারে সাইন হওয়ার পরে কতদিন পরে পারমিট বের হয়? এটা কন্ট্রাক্ট পেপার বলতে আপনি কি বুঝেছেন যে এজেন্সির সাথে কন্ট্যাক্টে নাকি? এজেন্সির সাথে কন্ট্যাক্টে যদি সাইন করেন তাহলে এক্ষেত্রে মনে করেন কি তিন তিন মাস মনে হয় পারমিটের জন্য সময় লাগে নাকি?
হ্যাঁ, পারমিটের লাগে তিন মাস সময় লাগে। এখন কোম্পানি যদি পারমিট বের করতে দেরি করে সেক্ষেত্রে কোম্পানি এটা জানে, এছাড়া তিন মাস লাগে কোম্পানির পারমিট বের হইতে।
সেটাই হুম কোম্পানি দায়ভার আর কি। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, দাঁড়িয়ে নিয়ে কি কোনো সমস্যা হয় দূতাবাস ফেস করতে?
না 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 ভাই, মাশাআল্লাহ, আমি যখন এখন কি বলবো, হ্যাঁ, আমি যখন হচ্ছে গিয়া ইয়াতে এম্বাসি ফেস করছি তখন আমার মোটামুটি এতখানি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, এখন না মুখ হয়ে গেছি এম্বাসি ফেস করে। যাক, ওটা কোনো সমস্যা নাই। তারপর হলো ভাই, কুমিল্লা থেকে কোনো এজেন্সির মাধ্যমে গিয়েছেন উপকৃত হবো, ওরকম কোনো এজেন্সি নাই, বাট পেলে জানাবো। তারপর ভাই আমার স্টুডেন্ট, আমি দেখে খুব ভালো লাগলো। ও আপনার একজন স্যার আর কি, মাহিদ মাহিদ মুন্না স্যার, আমি আমির আমার স্টুডেন্ট, আমিরকে দেখে খুব ভালো লাগলো, আমিরের জন্য দোয়া রইলো। Thank you sir,
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি? দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবেন অবশ্যই আমাদের জন্য। তো যাই হোক, আমার মনে হলো এই কমেন্টগুলো বের করলে হয়তো আপনাদের উপকার হতে পারে এবং ইম্পর্টেন্ট মনে হলো আমার কাছে। আর বাকি যা আছে সব এজেন্সির নাম, এটা সেটা এসে আরো অনেক কিছু আর কি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।